Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে কিন্তু পৌরসভায় পৌরসভায় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও এখানটায় দেখতে পাচ্ছ। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানটা দেখো উল্লেখ করা আছে। তার সাথে সাথে এই নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু সবে সবে শুরু হয়েছে, অর্থাৎ আবেদন প্রক্রিয়া কিন্তু আট সাত দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, যেটা একদমই প্রথম পর্যায়ে আছে। তো তোমরা যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই আবেদন করে দিও। আর আবেদন প্রক্রিয়াটা চলবে কিন্তু সাত আট দু হাজার পঁচিশ পর্যন্ত। আর এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলবো এখানে মোট ভ্যাকেন্সি কতগুলি আছে, কারা কারা তোমরা অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই করার প্রসেসই বা কী আছে, আর এক্সামটি বা কিসের উপরে বা কিভাবে হবে। আর সবথেকে বড় কথা উল্লেখযোগ্য জিনিস যেটা, এখানে কিন্তু স্যালারি স্ট্রাকচার খুব ভালো আছে। প্রায় এক লাখ কুড়ি তিরিশ হাজারের উপরে কিন্তু একটি স্যালারি স্ট্রাকচার আছে। তো তোমরা বুঝতে পারছো একই পৌরসভায় চাকরি, তারপরে এত হিউজ স্যালারি, তাই তোমরা যারা যারা অ্যাপ্লিকেবল থাকবে অবশ্যই আবেদন করে দিও। তো চলো শুরু করা যাক। তোমরা যদি এখানে দেখো কোন কোন পোস্টে আবেদন হচ্ছে, তাহলে দেখতে পারবে ম্যালেরিয়া ইন্সপেক্টর, আয়ুর্বেদিক ফার্মাসিস্ট, এই ধরনের বিভিন্ন পোস্টে কিন্তু এখানে নিয়োগ চলছে। তোমরা সব মিলিয়ে দেখলে দেখতে পারবে এখানটা দু হাজার একশো উনিশটি পোস্টে নিয়োগ চলছে। এরপরে দেখো অনলাইন অ্যাপ্লিকেশনের কথা এখানেও বলা আছে, তোমরা চাইলে এখান থেকে দেখতে পারো। তো চলো এবার আমরা দেখে নিই এক একটা পোস্ট সম্পর্কে, সেখানে এডুকেশন কোয়ালিফিকেশান কি লাগবে, টোটাল ভ্যাকেন্সি কি আছে, সমস্ত কিছু দেখো এখানটায় দেওয়া আছে। যেমন এখানে দেখো পোস্টের নাম লেখা আছে ম্যালেরিয়া ইন্সপেক্টর, ডিপার্টমেন্ট দেখো এখানে উল্লেখ করা আছে। তার সাথে সাথে এখানে টোটাল ভ্যাকেন্সি দেখো সাঁইত্রিশটি আছে। আর এসেনশিয়াল কোয়ালিফিকেশান কি, ডিজায়ারেবল কোয়ালিফিকেশান কি লাগবে সেগুলো সব দেখো উল্লেখ করা আছে। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হলো স্যালারি স্ট্রাকচার, যেটা তোমাদের বলছিলাম, এটা কিন্তু একটি উল্লেখযোগ্য স্যালারি আছে। দেখো এই ম্যালেরিয়া ইন্সপেক্টর পদে তোমাদের পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত কিন্তু স্যালারি দেওয়া আছে, যেখানে পে লেভেল সিক্স অনুসারে গ্রুপ বি পদে নিয়োগ করা হচ্ছে। বয়স যদি দেখো আঠেরো থেকে সাতাশ পর্যন্ত বয়সে যে কোনো কেউ আবেদনটি করতে পারবে। এরপরে তোমরা পরের পোস্ট দেখলে দেখতে পারবে আয়ুর্বেদ ফার্মাসিস্ট, এখানেও দেখতে পারবে টোটাল নাম্বার অফ পোস্ট এখানে উল্লেখ করা আছে। তার সাথে সাথে এসেনশিয়াল কোয়ালিফিকেশান, ডিজায়ারেবল কোয়ালিফিকেশান এগুলো দেওয়া আছে। পিডিএফটি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। এইভাবে এখানে একাধিক পোস্টের কথা বলা আছে, তো তোমরা পোস্টের নাম এবং কোয়ালিফিকেশান কি কি লাগবে তোমরা দেখে নিও। আর তারপরেও যদি তোমাদের ডাউট থাকে তাহলে অবশ্যই বলো, আমি কিন্তু কমেন্ট বক্সের কমেন্টের উত্তর দেখে সবার এক একটা মেসেজের রিপ্লাই করব।
এরপর তোমরা দেখতে পারবে ওয়ার্ডার পদেও কিন্তু নিয়োগ চলছে, যেখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। আর সবথেকে উল্লেখযোগ্য জিনিস যেটা, এখানেই কিন্তু সবথেকে বেশি পরিমাণ ভ্যাকেন্সি আছে, প্রায় ষোলোশো ছিয়াত্তরটি ভ্যাকেন্সি আছে, যেখানে ইউআরদের জন্য ছশো আশি, ওবিসিদের জন্য চারশো বাহান্ন, এসসিদের জন্য দুশো বাহান্ন, এসটিদের জন্য একশো পঁচিশ, ইডাব্লিউএসদের জন্য একশো সাতষট্টি, এভাবে প্রায় ষোলোশো ছিয়াত্তরটি ভ্যাকেন্সি আছে। এই পদেই কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি আছে। তাই এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান আর এডুকেশন কোয়ালিফিকেশান আমরা চলো একটু দেখে নিই। এখানে যদি আমরা এডুকেশন কোয়ালিফিকেশানের এসেনশিয়াল কোয়ালিফিকেশান দেখি, তাহলে কিন্তু তোমরা এখানে দেখতে পারবে টেন প্লাস টু, অর্থাৎ তোমাদের কিন্তু হায়ার সেকেন্ডারি পাস হতে হবে। আর এই পদটির জন্য, অর্থাৎ এই ওয়ার্ডার পদটির জন্য কিন্তু তোমাদের স্ট্যান্ডার্ড অফ ফিজিক্যাল মেজারমেন্ট, অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্টের প্রয়োজন হবে, যেখানে ছেলেদের হাইট লাগবে একশো সত্তর সেন্টিমিটার, যেখানে রিল্যাক্সেশন কিন্তু দেওয়া হয়েছে পাঁচ সেন্টিমিটার, যারা বিলং করবে গোর্খাস, গাড়োয়ালি আর ডোগরা এবং শিডিউল ট্রাইব ক্যাটাগরির মধ্যে। এছাড়াও দেখো চেস্ট একাশি থেকে পঁচাশি হতে হবে, এটাও দেখো এক্সপেন্ডেবল করতে হবে অন্তত পাঁচ সেন্টিমিটার, আর পাঁচ সেন্টিমিটার কিন্তু চেস্টের ছাড় দেবে, সেটাও কিন্তু সেম ক্যাটাগরির ক্ষেত্রে যেগুলো উল্লেখ করলাম গোর্খা, গাড়োয়ালি, ডোগরাস আর শিডিউল ট্রাইবদের জন্য। এছাড়াও দেখো আলাদা নোট করে কিছু জিনিস লেখা আছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড সম্পর্কে, তোমরা চাইলে এগুলোকে দেখে নিতে পারো, পিডিএফটি তো আমি অবশ্যই দিয়ে দেবো। এরপরে দেখো তোমাদের পিইটি হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, যেখানে ষোলোশো মিটারের একটি রান হবে আর যেটা ছয় মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। কিন্তু উল্লেখযোগ্য জিনিস যেটা, তোমরা হয়তো এই জিনিসগুলো দেখছো, কিন্তু এখানে যে স্যালারি স্ট্রাকচার, এটা কিন্তু সবথেকে উল্লেখযোগ্য জিনিস, যেটা তোমাদের সাথে একটু পরেই আলোচনা করব। এরপরে দেখো রেস দেখো বলা আছে আপ টু একত্রিশ বছর, যাদের বয়স একত্রিশ বছর তাদের জন্য কিন্তু ছয় মিনিট টাইম থাকবে, যাদের একত্রিশ থেকে চল্লিশ বছর তাদের সাত মিনিট টাইম থাকে, আর চল্লিশ বছরের বেশি যাদের এজ তাদের কিন্তু এই দৌড়টি অর্থাৎ ষোলোশো মিটার কমপ্লিট করার জন্য কিন্তু আট মিনিট টাইম দেওয়া হবে। এরপরে তোমরা আরও দেখতে পারবে এখানে লং জাম্পের কথা বলা হয়েছে, লং জাম্পেরও কিন্তু প্রয়োজন আছে। এছাড়াও তোমরা এখানে দেখতে পারবে হাই জাম্পের জন্য এখানটায় মেজারমেন্ট উল্লেখ করা আছে, তোমরা সেটাও এখান থেকে দেখে নিতে পারো। আর সব থেকে উল্লেখযোগ্য জিনিস যেটা বলছিলাম বারংবার, সেটা হলো পে স্কেল। এখানেও দেখো এই ওয়ার্ডার পদেও কিন্তু একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত কিন্তু পে লেভেল থ্রি অনুসারে গ্রুপ সি পদে তোমাদের স্যালারি দেওয়া হবে। তো বুঝতেই পারছো একটি হিউজ স্যালারি আছে। আর তার সাথে সাথে এজ লিমিট দেখলে তোমরা দেখতে পারবে আঠেরো থেকে সাতাশ বছর পর্যন্ত কিন্তু এজ লিমিট রাখা হয়েছে, যেখানে তোমরা কিন্তু আলাদা আলাদা কাস্ট অনুসারে কিন্তু আরও বয়সের ছাড় পেয়ে যাবে। যেমন এসসি এসটিরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে।
এইভাবে দেখো আরও পোস্ট আছে, লাইক এখানে দেখো লেখা আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানেও দেখো টোটাল পোস্ট উল্লেখ করা আছে, এডুকেশন কোয়ালিফিকেশানও দেখো নিচের দিকে উল্লেখ করা আছে, তার সাথে সাথে স্যালারি স্কেল, পে স্কেল দেখো এখানে উল্লেখ করা আছে, এখানেও কিন্তু সর্বোচ্চ বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত কিন্তু তোমরা স্যালারি পেয়ে যেতে পারো। এইভাবে আলাদা আলাদা পোস্টগুলো তোমরা দেখে নিতে পারো। তো এছাড়াও তোমরা যখন ফর্মটি ফিল আপ করবে তোমরা কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশানের দিকে বিশেষভাবে নজর রাখবে, কারণ এক একটা পোস্টের জন্য কিন্তু এক এক ধরনের এডুকেশন কোয়ালিফিকেশান দেওয়া আছে। আর আমি এই পিডিএফটি তো ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবই, তোমরা চাইলে সেখান থেকেও কিন্তু দেখে খুব ভালোভাবে প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা যে এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে সেগুলিকে দেখে নিতে পারো। এরপরে তোমরা একটু নিচের দিকে আসলে দেখতে পারবে কিভাবে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, সেটাও দেখো এখানে বলা হয়েছে। যেখানে দেখো এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান করার জন্য কিন্তু তোমাদের এই নির্দিষ্ট ওয়েবসাইটটিতে যেতে হবে, গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আর তার সাথে সাথে অ্যাপ্লাই করার টাইমও এখানে দেখো দেওয়া আছে নির্দিষ্ট ওয়েবসাইটের নামের সাথে সাথে, তোমরা চাইলে এগুলিকে দেখে নিতে পারো। তার সাথে সাথে আরও একটি ইম্পর্টেন্ট জিনিস বলেছে, candidate must submit their application through online mode, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশান করলে কিন্তু অনলাইনেই অ্যাপ্লিকেশান করতে হবে, কোনো ধরনের কিন্তু আদার কোনো প্রসেসে আদার কোনো মোডে কিন্তু অ্যাপ্লিকেশান করলে সেটা কিন্তু গ্র্যান্ট করা হবে না। এরপরে তোমরা আরেকটু নিচের দিকে আসলে তোমরা দেখতে পারবে প্রত্যেকটা পোস্ট অনুসারে কিন্তু তোমাদের বলা হয়েছে পোস্ট কোড, এক্সামের টায়ারের কথা উল্লেখ করা হয়েছে, টাইম কতক্ষণ থাকবে এক্সামে উল্লেখ করা আছে, টোটাল কোশ্চেন কতগুলো সেগুলো উল্লেখ করা আছে, কোন টাইপে পরীক্ষা হবে সেটাও দেখো উল্লেখ করা আছে, আর টোটাল ফাইনালি যে দুশো নম্বর এক্সাম হবে সেটাও দেখো লেখা আছে, তার সাথে সাথে সিলেবাসও কিন্তু এখানে উল্লেখ করা আছে, দেখে নিতে পারো। এইভাবে প্রত্যেকটা পোস্টের জন্য যে আলাদা আলাদা সিলেবাস সেগুলো এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখে নিও। যদি কোনো ধরনের অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি এগুলো সম্পর্কে একটি ডিটেলস ভিডিও নিয়ে আসবো যেখানে প্রত্যেকটা পোস্টকে তোমাদের আলাদা আলাদাভাবে আলোচনা করব। এছাড়াও দেখো এখানে নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে, যেখানে একটা কোশ্চেন ভুলে কিন্তু zero point two five negative marking থাকবে, সেটাও এখান থেকে দেখে নিতে পারো। এরপরে দেখো মোড অফ সিলেকশন তোমাদের এখানটায় লেখা আছে, চাইলে দেখে নিতে পারো। আর তার সাথে সাথে তোমাদের কিন্তু একটি মিনিমাম মার্কসের প্রয়োজন হবে কোয়ালিফাই করার জন্য, সেটা এখানে লেখা আছে, যদিও কাট অফের সাথে এর কোনো মিল থাকবে না, যেমন জেনারেলদের জন্য ফর্টি পার্সেন্ট, ওবিসিদের জন্য থার্টি ফাইভ আর এসসিদের জন্য থার্টি পার্সেন্ট কিন্তু এখানে মিনিমাম কোয়ালিফিকেশান মার্কস বলা হয়েছে। তো এইভাবে তোমরা নিচের দিকে আসলে তোমরা এখানে এজ রিল্যাক্সেশনের ব্যাপারটাও দেখতে পারবে, যেখানে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডিদের জন্য যে নাকি এজের রিল্যাক্সেশন দেওয়া হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, চাইলে এগুলিকে দেখে নিতে পারো। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, যেখানে কিন্তু পৌরসভার থেকে নিয়োগ হচ্ছে আর একটি দু হাজারেরও বেশি পোস্টে নিয়োগ হচ্ছে। তার সাথে সাথে উল্লেখযোগ্য জিনিস যেটা, স্যালারি স্ট্রাকচার কিন্তু খুব ভালো দিচ্ছে, তাই তোমরা যারা যারা অ্যাপ্লিকেবল হবে অবশ্যই আবেদন করে দিও। আর যদি ডিটেলসে এই ভিডিওর আলাদা আলাদা পোস্ট সম্পর্কে জানতে চাও তাহলেও কমেন্ট বক্সে কমেন্ট করো কোন পোস্ট সম্পর্কে তোমরা জানতে চাইছো, আমরা তাহলে ডিটেলসে ভিডিও করে সেগুলো সম্পর্কে আলোচনা করে দিব।
আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।